বউয়ের উপদেশ শুনতে যদি খারাপ লাগে তাহলে জেনে রাখুন আপনার পতন কিন্তু ভাই খুব শীঘ্রই। আপনার কঠিন পরিস্থিতিতে সবাই ছেড়ে পালাবে, কিন্তু আপনার স্ত্রী কোনোদিনও আপনাকে ছেড়ে যাবে না। হ্যাঁ, সে আপনার সাথে খুনসুটি করবে, সে আপনার সাথে ঝগড়াঝাটি করবে, মাঝে মধ্যে রাগ করে বাবার বাড়ি পালাবে, ঝগড়া করবে, তুমুল ঝগড়া করবে, অশান্তি করবে মাঝে মধ্যে সংসারে। তবুও জেনে রাখুন, আপনার কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী কিন্তু আপনার পাশে থাকবে। সে নুন ভাত খেয়েও পড়ে থাকবে, বুঝলেন? আর শেষ বয়সে আপনার স্ত্রী কিন্তু আপনার সাথে থাকবে। পরিবার বর্গ, আত্মীয় স্বজন দেখবেন ধীরে ধীরে সবাই সরে যাবে, কিন্তু আপনার স্ত্রী আপনাকে ছেড়ে যাবে না ভাই। শেষ বয়সে আপনার একমাত্র সম্বল হবে কিন্তু আপনার স্ত্রী। কথাটা হয়তো কারুর কারুর কাছে শুনতে খারাপ লাগতে পারে, সরি, বাট এটাই বাস্তব, এটাই বাস্তব, বুঝলেন? তাই শ্রদ্ধা করুন আপনার স্ত্রীকে, একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন, গুরুত্ব দিন। যে মেয়েটা আসলে তার বাবার বাড়ির সুখ, শখ, ঐশ্বর্য সবকিছু ছেড়ে শ্বশুর বাড়িতে এসেছে, অনেক ভরসা নিয়ে এসেছে ভাই, অনেক আশা নিয়ে এসেছে এ শ্বশুর বাড়িতে। আর যে যাই বলুক না কেন, অন্তত তার প্রিয় মানুষটি অর্থাৎ তার স্বামী যদি তাকে কটু কথা বলে, যদি খারাপ খারাপ কথা বলে, তাকে অপমান করে, তাকে গুরুত্বহীন ভাবে, সেই মেয়েটার দুঃখ কষ্ট রাখার স্থান নেই ভাই। সে কাঁদতে থাকে, চোখের জল ফেলতে থাকে। হ্যাঁ, এক এক সময় বাড়ি ছেড়েও পালিয়ে যায়, কিন্তু দেখবেন শেষে সে আবার ফিরে আসে। কারণ আপনার স্ত্রী আপনার শুভাকাঙ্ক্ষী। আপনার বাবা মায়ের পরে যদি কেউ শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আপনার স্ত্রী। সময় দিন আপনার স্ত্রীকে। হ্যাঁ, অফিসে এখন অনেক চাপ ভাই, সারা দিনের মধ্যে পাঁচটা মিনিট একটু সময় দিন না আপনার স্ত্রীকে। ফোনে কথা বলুন, কি করছো, কেমন আছো, একটু বিশ্রাম নাও ভাই। এই ছোট ছোট কথাগুলো দেখবেন আপনাদের মধ্যে সুন্দর সম্পর্ক আরো নিবিড় করে তুলবে। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, স্ত্রীর মন পাবেন। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু না হোক একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন না, স্ত্রী ভীষণ খুশি হবেন আপনার, ভীষণ খুশি হবে। ভাই, সব মেয়েরা না ওই টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত এগুলোতে খুশি হয় না ভাই। অধিকাংশ মেয়েরা ভালোবাসার কাঙাল। একটু ভালোবাসুন আপনার স্ত্রীকে, ভালোবাসুন। আপনার স্ত্রীও কিন্তু চান যে আপনি সোহাগ করবেন, আপনি তার দুঃখ কষ্টগুলো ফিল করবেন। হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনি হয়তো সময় পান না ভাই, সময় বের করে নিতে হবে, সময় বের করে নিতে হবে। এই যে বললাম না, বাবা মায়ের পরেই যদি কেউ শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আসল শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আপনার স্ত্রী ভাই। সবসময় সুখে দুঃখে আপনার স্ত্রীর পাশে থাকার চেষ্টা করবেন। স্ত্রীকে বোঝার চেষ্টা করুন যে কেন তার আজ মুড অফ, কেন রেগে রেগে কথা বলছে, কেন ঝগড়া করছে, বা কেন সে গম্ভীর হয়ে আছে। তবে একটা কথা এই প্রসঙ্গে বলি, উভয়েরই অ্যাডজাস্টমেন্টের দরকার হয়। শুধুমাত্র শুধুমাত্র স্বামী নয়, একজন স্ত্রীরও উচিত তার স্বামীকে বোঝা, তার পাশে থাকা। ভালো থাকবেন।